সময়ের এক ফোর অসময়ের দশ ফোরে কাভার হয় না। এমনিতেই যখন রাষ্ট্র ক্ষমতায় নতুনভাবে নির্বাচিত হওয়ার মাত্র এক সপ্তাহের মধ্যে রাশিয়ার প্রায় ইতিহাসের মধ্যে ওয়ান অফ the ভয়ঙ্কর হামলার শিকার হয়েছে মস্কো, যেটা নিয়ে আন্তর্জাতিক বিশ্ব এই মুহূর্তে নিন্দায় আছে বা পুতিন চাপে আছে দেশের জনগণের কাছে। যখন অনেকেই প্রশ্ন করছেন যে পুতিন আসলে রাশিয়াকে কতটা নিরাপত্তা দিতে পারবেন বা কতটুকু ক্যাপাবিলিটি আছে, এর মাঝখানে পুতিনের এই জ্বলন্ত প্রতিশোধের আগুনে আরেকটু ঘি ঢেলে দিয়েছে আপনার ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি। সুযোগ বুঝা একটু ঝোপ বুঝে একটু কোপ মারছে, বাট এটার রেজাল্টটা কিন্তু অনেক খারাপ হবে। এই মুহূর্তে যেই ক্ষতিটা রাশিয়ার আরও হয়েছে বা যেই জায়গাটাতে টাচ করছে আপনার জেলি, সেটার কিন্তু পরিণতি অনেক খারাপই হবে। দর্শক, মাত্র কয়েকদিন আগে রাশিয়ার কৃষ্ণ সাগরে থাকা যে নৌবহর আছে সেখানে একটা জাহাজ হামলার শিকার হয়েছিল, প্রায় সাতশো কোটি টাকা মূল্যের একটা যুদ্ধজাহাজ। এরপরেই আপনার পুতিন এবার ক্ষমতায় আসার পরে রাশিয়ার নৌপ্রধান যিনি অ্যাডমিরাল, নতুনভাবে তিনি পরিবর্তন করে একজনকে এখানে নিয়োগ দিয়েছেন। এখন সেই ব্যক্তি ক্ষমতায় বসার পরপরই রাশিয়ার এই নেগেটিভ সিচুয়েশনের মধ্যেও রাশিয়ান সেনাদের বিরুদ্ধে এই প্রথমবার আরও একটা বিশাল জয় অর্জন করার পথে আছে রাশিয়া, আর সরি ইউক্রেন। দখল করা ক্রিমিয়া, সেখানে রাশিয়ার বেশ কিছু জাহাজ তারা আপনার এখানে নোঙর করা আছে, আর সেই জাহাজের মধ্যেই দুটি বড় জাহাজে বড় ধরনের হামলার দাবি করেছে ইউক্রেনীয় সেনাবাহিনীরা। সেই সঙ্গে রাতভর ইউক্রেনের চালানো হামলায় কৃষ্ণ সাগরে রুশ নৌবাহিনীর ব্যবহৃত অন্যান্য অবকাঠামোগুলো ক্ষতিগ্রস্ত করার দাবি করেছে ইউক্রেন। খবর হচ্ছে সিএনএনের। আপনারা দৃশ্যে দুইটা যা মানে যেই দেখতে পাচ্ছেন, এখানে গোলার আঘাত করা হয়েছে। কিয়েভ সেনাবাহিনী বলছে ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী রাশিয়ার আজব এবং ইয়ামাল নামে দুটি অবতরণ জাহাজ, একটি যোগাযোগ কেন্দ্র এবং অস্থায়ীভাবে দখল করা ক্রিমিয়াতে রাশিয়ান ব্ল্যাক সি ফ্লিটের বেশ কয়েকটি অবকাঠামোতে সফলভাবে তারা আঘাত করেছে। কিভাবে রাশিয়ার লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে বিবৃতিতে তা বলা হয়নি। তবে রাশিয়ার রাজনীতিবিদ এবং সেবাস্তিপোলের গভর্নর মিখেইল তিনি আপনার টেলিগ্রাম পোস্টে জানিয়েছেন ইউক্রেন একটি বড় হামলা চালিয়েছে এবং সাম্প্রতিক সময়ে কিয়েভের চালানো হামলাগুলোর মধ্যে এই কৃষ্ণ সাগরে এটা সবচেয়ে বড় আক্রমণের একটি। সেই সঙ্গে বিমান প্রতিরক্ষা বাহিনী সেবাস্তিপোলের ক্রিমিয়া বন্দরে প্রায় দশটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে বলেও দাবি করেছে ইউক্রেন। এদিকে নিজেদের এই সাফল্যকে উদযাপন করে বিমান বাহিনীর কমান্ডার মিকোলো ওলেসচুক তিনি বলছেন, আকাশ এবং সাগরের রং এক হয়ে গেছে। আমি বিমান এবং নৌবাহিনীকে ধন্যবাদ জানাই এই সফল যৌথ হামলার জন্য।
সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে একটি বড় বিস্ফোরণ থেকে বাতাসে আগুনের গোলা এবং কালো ধোঁয়া চারপাশে ছড়িয়ে পড়েছে। হামলার ঘটনায় পঁয়ষট্টি বছর বয়সী একজন নিহত এবং চারজন আহত হয়েছেন। এছাড়াও কয়েকটি যাত্রীবাহী নৌকা, বাস সহ আপনার অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সময় হামলায় তেরোটি স্কুল বাস এবং একটি ট্রলি আপনার ধ্বংস হয়েছে বলেও জানিয়েছে রাশিয়ার সেই গভর্নর। তার মানে রাশিয়াতে এই যে ঘটনাগুলো ঘটছে, এদিকে যখন পুতিন ব্যস্ত, রাশিয়ার ফুল ফোকাস বা আন্তর্জাতিক গণমাধ্যমের ফোকাসটা ইনসাইড রাশিয়া, তখনই এই ক্রিমিয়াই কিন্তু দুই হাজার চোদ্দ সালে রাশিয়া প্রথম নিয়েছিল ইউক্রেনের কাছ থেকে। সেই ক্রিমিয়াতেই বড় ধরনের হামলা, রাশিয়ার এই জ্বলন্ত আগুনে আরেকটু ঘি ঢালাই আমার কাছে মনে হলো। যদিও এই ঘটনার পর রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় তারা বলছে এই ঘটনার কঠিন জবাব দেওয়া হবে। এখন জবাব তো দেওয়া হবে, এটাও শিওর। অলরেডি ছোটখাটো কিন্তু ভূমিকা পুতিনের শুরু হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত আপনার এই ঘটনা কোন দিকে যায়, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।